বলার আছে অনেক কিছু, শুধু সময়ের অপেক্ষা। এটা আজকে টাইটেল দিয়েছে আমাদের টিনু সুন্দরী। শোন, তোকে একটা কথা বলি, সময় সময় মানে সময়ের সময় যদি সঠিক কাজটা না করিস তাহলে সেই সময়ের অপেক্ষার কোনো মূল্য নেই। তোর গেম ওভার। এখন তোকে সময় দেওয়ার জন্য সময়ের কাছেও কোনো টাইম নেই, বুঝলি? তাই এই যে বলছিস না এখন শুধু সময়ের অপেক্ষা, তুই অপেক্ষা করতে থাক, কিন্তু তোর ভিউয়ার্সরা আর তোর জন্য অপেক্ষা করবে না। অনেক সহ্য করেছে, তোর মুখ থেকে কিছু কথা শোনবার জন্য অনেক সহ্য করেছে, অনেক দিন ওয়েট করেছে, একের পর এক লোক তোকে নিয়ে বলেছে, বাট তোর ঘন্টা ফারাক পড়তে হয়, এরকমই তোর ভাবগতি, ঠিক আছে? একটা জিনিস জানবি, এই যে ইউটিউব প্ল্যাটফর্মে রয়েছিস না, এটা কাদের জন্য বলতো? তোর ইউটিউবে প্ল্যাটফর্মে যারা দর্শক তাদের জন্য। সেই ভিউয়ার্সদের তুই দিনের পর দিন ঠকিয়েছিস, মিথ্যা কথা বলেছিস, অধৈর্য করেছিস। কেন রে? তোর জন্য তারা থাকবে কেন? থাকবে? তাদের কি দেখার জিনিসের অভাব? তুই কে এমন হনু যে তোকে দেখার জন্য তাদের দীর্ঘদিন ওয়েট করতে হবে তোর মুখের কথার জন্যে? তুই কবে তোর সময় হবে তবে তুই প্রকাশ করবি, বলবি, তার জন্য তারা ওয়েট করে থাকবে? আশ্চর্য লাগে না? তোর কি মনে হয় তুই একমাত্র ইউটিউবার, আর কেউ নেই? আরে ইউটিউব খুললে একের পর এক সুন্দর সুন্দর কন্টেন্ট, তুই তার কাছে নস্যি। তোর এই পরকীয়ার ব্যাপারটা এসেছিল বলে লোক তোকে ভিউজটা দিচ্ছিল, ঠিক আছে? আর বেশিরভাগ ক্ষেত্রে সবাই মাতৃত্বের লড়াইয়ে তোর পাশে দাঁড়িয়েছিল, তোর বাচ্চা তুই যাতে তোর কাছে পাস, বা সেই বাচ্চা যাতে তুই দেখতে পাস, বাচ্চা আর মায়ের যে মেলবন্ধন সেটা দেখতে এসেছিল। আর সবাই ভেবেছিল যে আমাদের খোকা তোকে ইউজ করেছে, তারপর তোকে ছেড়ে দিয়েছে। কিন্তু এখন তো তোর নোংরামির চূড়ান্ত সবার কাছে প্রমাণিত হয়ে গেছে, সবাই সমস্ত কল রেকর্ড পেয়ে যাচ্ছে। এরপরে আর তোর কি বলার থাকতে পারে? আর তোর মনে হয় এরপরেও লোক অপেক্ষা করবে? হাস্যস্কর, হাসালি, নিজের বিশাল অ্যাটিটিউড তোর। তুই তোর যারা ওয়েল উইশার তাদেরকে এমন ভাব দেখাস তুই যে যেন তোর কোনো দায়ই নেই, যে যা খুশি তোকে বলে যেতে পারে বা যা খুশি বলতে পারে, তাতে তোর ঘন্টা ফারাক পড়ে আর তোর কোনো দায় নেই। এবং তুই এইরকম কথাও বলেছিস যে সবাই বলছে তো কি করব, সবাইকে আমি এখন জনে জনে বলবো না। জনে জনে তোকে কেউ বলতে বলেনি, শুধুমাত্র তোর ভিডিওতে তোকে তোর হয়ে স্ট্যান্ড নিতে বলেছিল লোকে, তোর হয়ে স্ট্যান্ড, সেটা তো তুই নিতেই পারতিস না। তুই যখন নিজেই নিজের জন্য লড়বি না, তোর ভিউয়ার্সরা কার জন্য লড়বে? তোর জন্য কেন লড়বে? গাল খাওয়ার জন্যে? হ্যাঁ, নাকি তোর নোংরামি চূড়ান্তটা দেখার জন্যে? হ্যাঁ, নাকি তারা নোংরা এটা প্রমাণ করবার জন্যে? তুই নিজেকে কি ভাবছিস রে?
কি ভাবছিস তুই যে এত অ্যাটিটিউড দেখাচ্ছিস, কিসের জন্য দেখাচ্ছিস? হ্যাঁ, তোকে যদি তোর কোনো ওয়েল উইশার কিছু ভালো কথাও বলে, তুই নিজেকে এমনভাবে প্রিটেন্ড করছিস যে তোর কিছুই এসে যায় না। তাহলে ইউটিউবে তুই কী করছিস? তোর যদি কিছুতেই কিছু না আসে, তোর দায় আছে, আলবাত দায় আছে ভিউয়ার্সদের কাছে কনফেস করা যে সত্যিটা কি, মিথ্যেটা কি, তোর সঙ্গে আসলে কি হয়েছে। অ্যাকচুয়ালি কি জানিস তো, তুই এত এত মিথ্যা কথা বলে রেখেছিস তোর ভিউয়ার্সদের কাছে, যার জন্য তোর মুখ নেই, মুখ খুলবার মুখ নেই, আর চারিদিকে হেগে মেরে রেখেছিস, আর তার জন্য তোর মুখ খোলার মুখ নেই, আর সেই জন্য তুই এড়িয়ে যাচ্ছিস আর বারবার বলছিস সময়ের অপেক্ষা। অনেক কিছু বলার আছে কিন্তু সময়ের অপেক্ষা। ভাই শোন, সবার কাছে তার সময়ের দাম প্রচুর, আর তার জন্য তারা ধৈর্য ধরে বসে থাকবে না যে তুই কবে মুখ খুলে তারপরে বলবি, বুঝতে পেরেছিস? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ওইদিকে 7-8 ঘন্টা আগে আরসের ভিডিওটা দেখলাম, তারপরে 1-1.5 ঘন্টা আগে সুতপার ভিডিওটা দেখলাম। তারপরে কিছু বলার নেই অ্যাকচুয়ালি, ওরা তো আর এমনি বলছে না, কারণ তোমরা দেখেছো যে আরসকে কিছুদিন আগে কিন্তু ও টিনার হয়ে সাপোর্টে অনেক ভিডিও করেছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে সুতপাকে তো জানো টিনার হয়ে ভিডিও করেছে, কিন্তু তারপরেও আজকের এরকমভাবে ভিডিও করছে। এবার তোমরা বলতে পারো তা তুমি এত দেরি করলে কেন? এই দেখো, আমি তো সকালবেলার দিকে ভিডিওই করতে পারি না, কিন্তু তবু আজকের আমি তড়ি ঘড়ি করে আধা কাজ করি, মানে রান্না বান্নাটা সেরে আর আমার মুন্নিকে খাইয়ে চলে এলাম, কারণ এখনও স্নান ফান কিছু করি না, আর অস্বাভাবিক গরম লাগছে, এর মধ্যে আমার 3খানা নাইটি ছাড়া হয়ে গেছে, এত গরম, শুধু জল বেরোচ্ছে গা থেকে। বাধ্য হয়ে কোনো রকমে মন্নুটাকে খাইয়ে রান্নাবান্না করে আমি তোমার এসিটা চালিয়ে আবার জামাটা ছেড়ে চলে এলাম। আমি বললাম না, এখন একটা ভিডিও করি, তারপর অন্য কাজ করবো, নাহলে প্রচুর দেরি হয়ে যাবে, কারণ আর একটা কন্টেন্ট আসতে চলেছে। সেই কারণটা হচ্ছে যে আমাদের ফকলুচন্দ্র 4টের সময় লাইভ করবে, 1 ঘন্টা একটা ভিডিও হয়ে যাচ্ছিল, এত বড় ভিডিও, তাই ভিডিওতে বলা সম্ভব নয়, তাই লাইভে এসে ও বলবে, ঠিক আছে? তার মানে ও অনেক কিছু বলবে এবং অবশ্যই প্রুফ দিয়ে দিয়ে বলবে। তার মানে আর কি টিনুর কিচ্ছু বলার আছে? ওর গেম ওভার, ঠিক আছে? ওর গেম ওভার। এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এরা সমাজে কি বার্তা দিচ্ছে বলো তো? কি বার্তা দিচ্ছে? যে একের পর এক ছেলেকে আমি বিয়ে করে যাব এবং ইললিগালভাবে বিয়ে করে যাব, একের পর এক ছেলেকে। আচ্ছা, এইদিকে শুনলাম যে আমাদের যে ফড়কো, তার অলরেডি ডিভোর্স হতে চলেছে, 6 মাসের যে গ্রেস পিরিয়ড সেটা চলে গেছে। এবার এখন অলরেডি আর কি সই সাবতটা বাকি আছে, তাই তার ডিভোর্সটা ফাইনাল। এবং সেই ফর্ক একজন টোটো চালক, আচ্ছা তাহলে এই যে বললে শুনলে ব্যাপার, জিম ট্রেনার জানি না, সেটা বলতে পারছি না, মানে এই জিম ট্রেনার এই টোটো চালক বলতে পারবো না, তো যাই হোক কিচ্ছু বলার নেই। তো মানে টিনু না নিজেকে বিশাল হনু মনে করেছিল। ওর পতনের কারণটা কি জানো? ওর পতনের কারণটা হচ্ছে ও সৌমালিকে সবসময় কপি করার চেষ্টা করেছে দিনের পর দিন, কিন্তু ওর ওই যে বৈভব, ওর যে জায়গাগুলো সেগুলো কপি করার চেষ্টা করেছে, কিন্তু ওর পরিশ্রমটা না। ও ভেবেছে ফ্লুক চালে ওর মুখ দিয়ে হয়ে যাবে। ও ভাবছে ও তো কচি, অল্প বয়সী, মুখশ্রী সুন্দর, তাহলে সৌমালির কাছে পৌঁছানো ওর কাছে কোনো ব্যাপারই না। সৌমালি যদি পারে ও পারবে, কিন্তু সৌমালি যে কী লেভেলের পরিশ্রম করতে পারে, কী লেভেলের হার্ড ওয়ার্কার, এটা ওর আর মনের মধ্যে ঢোকেনি। ও কম্পিটিশান দেওয়ার চেষ্টা করেছে। তোমাদের থেকে বলতাম না, প্রথম দিন থেকে আমি এটা বুঝতে পেরেছি যে ও সবসময় সৌমালিকে কম্পিটিশান দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু না খেটে, না পরিশ্রম করে, লোকের উপরে ছড়ি ঘুরিয়ে, লোকের উপর ছড়ি ঘুরে ও হচ্ছে নিট রেজাল্টটা বের করে নিয়ে আসবে। এটাই হচ্ছে ওর পতনের সব থেকে বড় কারণ। আর দ্বিতীয় কথা, বিশাল মিথ্যা কথা বলে, বিশাল মিথ্যা কথা বলে, কোনো জিনিসই ক্লিয়ার করে না, ক্লিয়ার করে কোনো কথা কাউকে বলেই না, অর্ধেক কথা পেটে অর্ধেক কথা মুখে। কে বুঝবে ভাই? আজকালকার দিনে কারো সময় আছে যে তোমার পেটের ভিতর কি খবর আছে সেটা বের করা? হ্যাঁ, আর ও এক্সপ্রেসিভ নয়, অতএব ওর মুখ দেখে তোমরা বুঝতে পারবে না। ওর মুখটা একেবারে দুধ কা ধোলা, ইনোসেন্ট ফেস, যেন কিছুই জানে না, যেন কিছুই হয়নি, কিন্তু ভিতর ভিতর অনেক কিছু হচ্ছে, ঠিক আছে? তাহলে ওকে কি করে তুমি পড়বে বা ওকে তুমি কি করে করবে? আর কারোর কোনো গুড সাজেশন ও নেয় না, বুঝতে পেরেছো? তাহলে ওর উন্নতি বা ওর ভালো কেউ করতে পারবে না। আচ্ছা, আজকের ডেটে ভেরি ক্লিয়ার কেন টিনুর বাবা মা সাত তাড়াতাড়ি একটা ইন্টারকাস্ট ছেলের সঙ্গে, একটা ওর থেকে অনেকটা এজের ছেলের সঙ্গে ওকে বিয়েটা দিয়ে দিয়েছিল। প্রথম কথা দেখো, প্রেম করে বিয়ে, ইন্টারকাস্ট কী কাস্ট এগুলো কোনো ম্যাটার করে না, কিন্তু যখন দেখে শুনে বিয়ে এবং একমাত্র মেয়ে বিয়ে এবং অতি অল্প বয়স, এমন নয় যে বিয়ে হচ্ছে না, প্রচুর বয়স হয়ে গেছে, দেখতে ভালো না, হ্যান না ত্যান না, যা পেয়েছি তাই দিয়ে দিয়েছি, না। তাহলে এই একটা এত অল্প বয়সে একটা ওর থেকে এতটা সিনিয়র একটা পার্সন অন্য কাস্টের ছেলেকে বিয়ে দেওয়ার পিছনে ছিল বিশাল বড় কারণ, সেটা হচ্ছে গুল করে মানে ছড়িয়ে বেড়াতো, ও গুল ছড়িয়ে বেড়াতো চারিদিকে, আর তার জন্যই ওর বাবা মা পেয়েছে যার ধত্তত্তা মারপেরেক বলে বিয়ে দিয়ে দিয়েছে যে ভাই তোর যত গুল ছিড়ানোর দরকার তুই ওইখানে গিয়ে মানে গুল ছিঁড়া, মানে নিজের বাড়িতে গিয়ে, শ্বশুর বাড়িতে গিয়ে, এখানে হবে না। এটাই হচ্ছে মেন কারণ।
বুঝতে পেরেছো? আর টিনুর বাবা মনে হয় বাড়ি ঠাড়ি থাকতো না, তাহলে ওই আর কি চারিদিকে উড়ে বেড়ানো, ওই সাইকেল করে এটাও উড়ে বেড়াতো। আর তার জন্যই ওকে মোটামুটি তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিয়েছিল। আর ভেবেছিল গ্রামের মধ্যে এরমভাবে বিয়ে দিয়ে দেবে, তারপর আর ওর তো এইগুলো হবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যার যা স্বভাব সেটা তো ধুলেও যাবে না, না এটা কিন্তু সবসময় যাবে, জানবে যে স্বভাব কিন্তু ধুলেও যাবে না। তো যেখানেই তুমি বিয়ে দাও আর যত প্রত্যন্ত গ্রামেই তাকে রাখো, তার অরিজিনালিটি সে একদিন না একদিন প্রকাশ করবে। আচ্ছা, বাই the way, এর ক্ষেত্রে একটা কথা বলে রাখি, বহুদিন আগে আমার এক ভিউয়ার্স তথা বন্ধু টাইপের ইউটিউবের, যে ওই এদেরকে অনেক দিন থেকে দেখতো, তো সে আমাকে বলেছিল যে প্রচুর বাজে বাজে কমেন্ট আসতো ওই টিনু আর তোমার খোকার ভিডিওর নিচে, মানে ভিলেজ লাইফ ওরা যখন দেখাতো তখন ওদের নিচে নাকি বিশাল বিশাল বাজে বাজে কমেন্ট আসতো, এবং সবকটা টিনাকে ঘিরে, মানে কি বলবো, মানে অন্যরকম সেই প্রস্তাব ফস্তাব হয় না বা এ হয় না ওরকম টাইপের, ঠিক আছে। ও আমাকে বলেছিল যে কেন এরকম ধরনের কমেন্ট আসে বলতো, ব্যাপারটা আমি ঠিক বুঝি না। ও কিন্তু আমাকে অনেক আগে বলেছিল কথাটা, সেই সব ভিডিও আর সেই সব কমেন্ট হয়তো আর নেই। ও বলেছিল, আমিও না তখন ব্যাপারটা এত গুরুত্ব দিইনি যে অনেক ছেলেপুলেরা আছে তারা এরকম টাইপের, যে কোনো একটু সুন্দর মেয়ে দেখলেই এরকম টাইপের কমেন্ট করে, তারাই মনে করতো, ঠিক আছে। কিন্তু না, এখন বুঝতে পারছি ওই যে আরসের ভিডিও দেখে কি যে ফেসবুকে যত ইরিং বিরিং ডিরিং ছেলে আছে, মানে হচ্ছে যত এই বসিরহাট আর হাসনাবাদের ছেলেপুলে আছে, তাদের সবাইকে হাই হ্যালো করে নাকি এই টিনু সুন্দরী। তার মানে তখনও তাই করতো, ঠিক আছে, ওই মানে ওর যে বাড়িতে থাকাকালীন। আর তার জন্যই তারা যখন ইউটিউবে তাকে দেখতে পায় তখন সেই ধরনেরই মেসেজ করতে থাকে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে ওর কালচার, ওর কালচারটাই এরকম। এটা পরিষ্কার আজকের ডেটে, আর নতুন করে কিছু বলার নেই। আর ওকে আর ধোয়া তুলসী পাতা বানানোর জায়গায় নেই। চুপ করে থাকা মানেই যে সে খুব ভদ্র খুব ভালো, এটাও নয়। আজকের ডেটে ভেরি ক্লিয়ার, ওর চরিত্রের জায়গাটা একদমই একদমই নোংরা, যেটা বলা হচ্ছে বা যেটা মার্কেটে ছড়াচ্ছে একদম ঠিক কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই ছেলেবাজির জন্যেই এর বাড়ির লোক খোকার সঙ্গে ওর বিয়ে দিয়ে দিয়েছিল সাত তাড়াতাড়ি, ঠিক আছে। আচ্ছা, আর থার্ড নম্বর হচ্ছে প্রচুর মিথ্যা কথা বলে, প্রচুর মিথ্যা কথা বলে। মানে ও যে কত বানিয়ে বানিয়ে গল্প চারিদিকে বলে রেখেছে তার ইয়ত্তা নাই, ঠিক আছে। আজকে ডেটে সমস্ত কিছুই চলে আসছে। আর এখনও ও কি বলছে, সময়ের অপেক্ষা, অনেক কিছু বলার আছে, সময়ের অপেক্ষা। কে ভাই তোর এই সময়ের জন্য অপেক্ষা করবে? তুই তোর সময়ের জন্য অপেক্ষা করতে পারিস, আর কেউ না। চারিদিকে ঢিঢি পড়ে গেছে, চারিদিকে সবাই সব কিছু জেনে গেছে এবং সবার কাছে এক একটা করে কল রেকর্ড চলে আসছে, তারপরেও তুই সময়ের অপেক্ষা করতে বলিস? সত্যি তো চাপা দেওয়া যায় না। আর একটা কথা জানিস তো, আমরা সবাই যে তোর পাশে সাপোর্টে দাঁড়িয়েছিলাম, তার মেন কারণটা ছিল দুটো।
একটা হচ্ছে যে তুই তোর সন্তানের থেকে ডিট্যাচ, সন্তানের জন্য তোর চাপা আর্তনাদ আছে, সেই সন্তানকে ফিরে পাওয়ার জন্য তুই স্ট্রাগল করছিস। আর মা আর সন্তানের যে ডিট্যাচমেন্টটা, সেটা আমরা ভাবছিলাম যে ওর বাবা জোর করে আটকে রেখেছে, তাহলে মায়ের সাথে বাচ্চার দেখা করা হচ্ছে না, তাই ওর বাচ্চাকে যেন বুকে পায়, কোলে পায়, মানে আদর করতে পারে। দেখো নাও থাকতে পারে তার সঙ্গে, কিন্তু সমস্ত কিছু যেন সে মায়ের মাতৃত্ব জায়গা থেকে পায়, এইটা হচ্ছে মেন কারণ। সেকেন্ড হচ্ছে যে একটা মেয়ে যাকে পুরো মানে খালি হাতে পুরো মানে সমস্ত কিছু তার নিয়ে নিয়েছে এবং সেই জায়গা থেকে সে চলে এসেছে, মানে সে একদম শূন্য জায়গায় আছে। সেই জায়গা থেকে মেয়েটা একটা স্ট্রাগলার, সে স্ট্রাগল করছে, স্ট্রাগল করে নিজের পায়ে নিজে সেলফ সাফিসিয়েন্ট হওয়ার চেষ্টা করছে এবং তার একমাত্র ওয়ে এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্ম, তাই সেই মেয়েটিকে সাপোর্ট করতে হবে। তার জন্য কিন্তু তোর পিছনে এত এত ভিউয়ার্স দাঁড়িয়েছে, তুই পরকীয়া করেছিস জেনেও দাঁড়িয়েছে। আর তারপরে তুই সব থেকে বড় কথা অনেক মিথ্যা কথা বলেছিস, সিঁদুর পরতিস, লোকে জিজ্ঞেসে করেছে, তুই কি বলেছিস? না আমি খোকার নামেই সিঁদুর পরি, আর হচ্ছে আমার ডিভোর্স হয়নি, তাই তো তোর তো এখনও ডিভোর্স হয়নি, তাহলে তুই এখন কেন সিঁদুরটা পরিস না? ঠিক আছে, প্রচুর নটাঙ্কি করেছিস এবং রীতিমতো তুই ঘনুতে তোর ওখানে শ্বশুরবাড়ি বানিয়ে ওখানে থাকতে শুরু করেছিস এবং তারপরে তোর ফোন করতে গেলে তুই এই আওয়াজটাও এসছে, হ্যাঁ তুই শ্বশুরবাড়িতে রয়েছিস, তাহলে চিন্তা কর। আচ্ছা, তারপরে তো তুই ওই ভ্যালেন্টাইন্সের কথা বাদ দে, অযোধ্যার গল্প বাদ দে, ওগুলো তো রয়েছে। আর আজকের ডেটে তুই ক্লিয়ার করতে পারছিস না, এত কিছু ঔদ্ধত্যপনা দেখালি, ভ্যালেন্টাইন্স দেখালি, অযোধ্যা দেখালি, ঘনায় রয়েছিস, তারপরে ঘনার অ্যাড্রেস তোর রিভিল হলো, এত কিছু হলো, আর এখন তুই এটা বলতে পারছিস না। হ্যাঁ, আমি কখনোই বলবো না ফোকলাকে তুই ছেড়েছিস, খুব ভুল কাজ করেছিস, একদমই না, বেশ করেছিস, কিন্তু তারপরেই তোকে আবার একটা সম্পর্কে জড়াতে হবে না, এটা ভুল কথা বলছি আমি। তুই আগে সম্পর্কে জড়িয়েছিস, তারপর ফোকলাকে ছেড়েছিস, এরকম নয় তুই ফোকলাকে আগে ছেড়ে তারপরে সম্পর্কে জড়িয়েছিস, না, তুই আগে সম্পর্কে জড়িয়েছিস তারপরে ফোকলাকে ছেড়েছিস। এবং তোর বক্তব্যটাই হচ্ছে মানে তুই ওকে পেয়েছিস বলে ফোকলাকে ছড়িয়েছিস, তোর মনে হচ্ছে ওটা বেটার অপরচুনিটি সব দিক দিয়ে, তাই ওকে ধরবো একে ছাড়বো, ওকে ধর বেটার অপরচুনিটি মানে তোমরা কিন্তু ফিনান্সিয়ালি ভেবো না, ওর যে নিডটা সেই নিডটাই ও বেটার অপরচুনিটি ভেবেছে একে, তার জন্য একে ছেড়েছে। ফোকলা কি করেছে না করেছে তার জন্য ফোকলাকেও ছাড়েনি, ও এই ফড়কোর প্রেমে পড়ার পরেই ফোকলার সঙ্গে ওর ঝামেলাটা শুরু হয়, তারপরে ওকে ছেড়েছে। এবং একটা সময় দুজনের সঙ্গেই ওর রিলেশনটা রেখে চলছিল কন্টিনিউ। আর এখন তো আবার শুনছি আরও আরও লোকজন রয়েছে, আরও আরও লোকজন রয়েছে, ভাবতে পারছি না, মানে কিচ্ছু বলার নেই আমার, মানে নোংরা থেকে নোংরা, মানে নোংরামির তস্য জায়গায় চলে যাচ্ছে। আর এই মেয়েকে আমরা গিয়ে শাসন করে সাবধান করতে পারবো? কখনো পারবো? এ তো নিজেকে পুরো উচ্ছৃঙ্খল করে ফেলেছে। মানে ওর নিজের প্রতি নিজের আর কোনো কিচ্ছু নেই। ও ভাবছে এরকম উদ্ধত্তপূর্ণ লাইফস্টাইল নিয়েই ও চলবে আর এরকমভাবেই ও ইউটিউবে থাকবে। কিচ্ছু বলার নেই। যাই হোক, আমি একটাই কথা বলি যে এ যদি নিজের হিতাহিত জ্ঞান না থাকে, এ যদি নিজের ভালো না বোঝে, তো পাগলেও বোঝাতে পারবে না। আর ও ভাবছে ও যা করছে বেশ করছে। কারণ কি বলতো, ও ফ্যামিলির লোক ওকে সাপোর্ট করছে, ওদিকে ফড়কর লোকজন ওকে সাপোর্ট করছে, তারপরে শুনছি বক ওকে সাপোর্ট করছে, তাহলে ঠিকই আছে, তাহলে ঠিকই আছে। ইউটিউবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা কী বললো ওর কি যায় আসে? তারা তো আর মানে অন ক্যামেরা ছাড়া অফ ক্যামেরায় কিছু করছে না, তারা অন ক্যামেরায় বলছে, তাতে ওর ঘন্টা ফারাক পড়ে, বুঝতে পেরেছো? মানে এতটাই ও অ্যাডামেন্ট হয়ে গেছে। যাই হোক, আমি জানি না এর পরেও ওর কথা শোনবার জন্য কে অপেক্ষা করবে, আমি বলতে পারবো না। হ্যাঁ, অবশ্যই যেদিনকে ও শোনাবে তখন সবাই শুনতে যাবে, আমরা তো শুনতে যাবই, তার কারণ আমাদের কন্টেন্টের দরকার, ঠিক আছে? কিন্তু তাছাড়া আমার মনে হয় না ওর ভিউয়ার্সরা ওর জন্য অপেক্ষা করবে। একের পর এক আনসাবস্ক্রাইব করে ওর থেকে বেরিয়ে যাচ্ছে এবং ও সত্যি কথা এটা ডিজার্ভ করে। কারণ যে ভিউয়ার্সদের রেসপেক্ট করে না, যে ভিউয়ার্সদের ভ্যালু দেয় না, যে ভিউয়ার্সদেরকে পরিষ্কার করে স্বচ্ছভাবে ক্লিয়ার করে না, তার পাশে কে থাকবে? কেনই বা থাকবে? নোংরামি শোনার জন্য, নোংরা কথা শোনার জন্য কেন থাকতে যাবে? তোমরা বলো। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে ক্রিয়েটাররা, দেখো ক্রিয়েটাররা কে কি বুঝছে কে কি বলছে আমার দেখার দরকার নেই, কারণ তারা কি বুঝছে সেই অনুযায়ী তারা চলবে, আমাদের এত কিছু বলার দরকার নেই। ক্রিয়েটাররা হচ্ছে সবটাই ভিউজের জন্য, কন্টেন্টের জন্য করে, তো ক্রিয়েটারদের নিয়ে কিছু বলার নেই। কিন্তু ভিউয়ার্সরা যারা ওকে সত্যিই ভালোবাসতে, এরকম বহু বহু ভিউয়ার্স আছে, তারা ওকে সবাই আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে এবং সত্যি কথা বলতে তাদের আর ধৈর্য নেই। তারা মানে তাদের কাছে এই ওর কথাগুলো হাস্যকর লাগছে, পুরো হাস্যকর লাগছে। মানে এই ধরনের ভিডিও হচ্ছে ওকে নিয়ে, তারপরে ও চুপ করে আছে। এবার তোমরা বলতে পারবে ও কোনোদিনই তো কোনো কিছুর ভিডিওর কোনো কিছু আর কি উত্তর দেয়নি। না, ভিডিওর উত্তর দিতে বলছি না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ওকে উত্তর দিতে বলছি না, বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নিয়ে ভিডিও করেছে বলে উত্তর দিক তা নয়। ফোকলা তো আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ফোকলা তো ইচ অ্যান্ড এভরি কথা বলছে এবং প্রমাণ দিয়ে দিয়ে বলছে এবং অনেকের কাছে প্রমাণ পাঠিয়েও দিচ্ছে। তাহলে ফোকলা যদি সেই কথাগুলো বলতে পারে, তাহলে ও তো ফোকলার এগেনস্টে কথাগুলো বলবে, তো সেগুলো কোথায় প্রমাণ দিয়ে দিয়ে বলুক আমাদের কাছে? না, বলতে পারবে না, কারণ ফোকলা সব কথা মিথ্যা কথা বলছে না, তো মিথ্যা কথা বলছে না। না, ফোকলা যেগুলো করেছে সেগুলো ভুল করেছে, কিন্তু ফোকলা মিথ্যা কথা বলছে না। এগুলো যে টিনুর ব্যাপারগুলো ফোকলা যেগুলো বলছে সেগুলো মিথ্যা কথা না, সত্যি কথা, সত্যি কথা। তাই জন্যই না প্রমাণ দিয়ে প্রমাণ দিয়ে বলছে, ঠিক আছে? তো যাই হোক, কিছু বলার নেই। যে নিজের পায়ে নিজে কুড়ুল মারবে তাকে কে কি বলবে? ও যে বলছিল না কদিন আগে নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি, ও ফোকলার কথা বলছে, কিন্তু অ্যাকচুয়ালি ও সত্যি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। মানে তোমরা চিন্তা করো, একটা সংসার ছেড়ে, বর যাই হোক তাকে ছেড়ে, বাচ্চা ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে ওর মনমানি হলো একজনের সঙ্গে ও শুরু করলো, আবার তাকে ছেড়ে আবার নতুন। কেন ভাই তুই ওয়েট করতে পারছিস না? ফোকলাকে ছেড়েছে সে নিয়ে আমার কিচ্ছু বলার নেই, ছাড়তেই পারে, কিন্তু ফোকলাকে ছেড়ে কিন্তু ইনস্ট্যান্ট একজনকে ধরছে, মানে একজনকে ধরছে বলে ফোকলাকে ছাড়ছে, মানে ও রেডিমেড একজন করে ধরছে আর তারপরে একজন করে ছাড়ছে। মানে ওর সত্যি কথা বলতে ওর আর মানে মান সম্মান ইজ্জত বলে কিচ্ছু জিনিস আছে আর আছে? কেউ বলবে এটা? মানে একের পর এক ছেলেবাজি করবার জন্য ইউটিউব খুলেছে, আমি বুঝে পাই না সত্যি কথা। মানে আমার নিজের নিজেকে ধিক্কার লাগছে। আমি সত্যি ভাবতাম একটা যে সত্যি ও নিডি, নিডি মানে এইসব, মানে ভালোবাসার কাঙাল, বাচ্চাটা ওর কাছে নেই, ও ডিস্টার্ব হয়ে গেছে, মানসিকভাবে অসুস্থ, কিচ্ছু না, কিছু। দিব্যি হেসে খেলে আছে, তোমাদেরকে বলছি, অফলাইনে দিব্যি হেসে খেলে আছে, মজার মধ্যে আছে, যথেষ্ট ভালো আছে, কোনো ফ্রাস্ট্রেশন কিচ্ছু নেই, ও বিন্দাস আছে। আর ও তো কমেন্টের মাধ্যমে জানিয়েছে ও নতুন শুরুয়াত করতে চলেছে, দিব্যিও ভালো আছে, সব জানিয়েছে। অর্থাৎ তোমরা আমরা যারা ভেবেছিলাম ওর হয়তো সাইকোলজিস্ট দেখানোর দরকার, ওর কাউন্সিলিং দরকার, কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আমরা বোকা, আমরা ইমোশনাল ফুল, যাদেরকে ও দিনের পর দিন মিথ্যা কথা বলে ইমোশনাল ফুল করেছে, বুঝতে পেরেছো? কিছু বলার নেই সত্যি। আমার নিজের প্রতি নিজের ধিক্কার লাগছে, অন্যকে কি ধিক্কার দেব, নিজের প্রতি নিজের ধিক্কার লাগছে যে ভাই এর জন্য থাক, মানে এগুলো বলা, মানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ইমোশন হওয়াটা, মানে ইমোশনাল হওয়াটা সত্যিই হচ্ছে লজ্জাজনক। আমি সত্যিই লজ্জায়, মানে লজ্জায় পড়ে যাচ্ছি যে আমি একটা লজ্জাজনক কাজ করেছি ইমোশনাল হয়ে। কিসের জন্য রে ভাই, কি জন্যে? এ না তো বাচ্চার প্রতি ফিলিংস আছে, না সংসারের কোনো মায়া আছে, এর কারোর প্রতি ফিলিংস নেই। এর শুধু জীবনটা শুধু এনজয় এনজয় এনজয়, এটাই লাইফ, এভাবে লাইফে চলবি। মানে নিজেকে নিজে স্পয়েল করছিস এইভাবে দিনের পর দিন। তারপরে তো রাস্তায় হাটে বাজারে তোকে লোকে ছি চিৎকার করবে। তুই যেভাবে সোশ্যাল মিডিয়ায় সবাই জানে চেনে, আর যেভাবে ভাইরাল হচ্ছিস ওই আমাদের কেয়া ফুলের মতো, তো কেয়া ফুলকে যেরকম করে তোকেও তাই করবে, তোকেও তাই করবে। কিচ্ছু বলার নেই, ছি চিৎকার ছাড়া আর কিচ্ছুই আসছে যাচ্ছে না। আর ছেলেটাকেও শুনতে হবে, ছেলেটাকেও দিনের পর দিন শুনতে হবে যে তার তোর মা এগুলো কি করেছে। সত্যিই কিচ্ছু বলার নেই। আর আমি আর একটা জিনিসে অবাক হয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের খোকা এর পরেও ডিভোর্স করতে চাইছে না, এর পরেও এই মেয়েটাকে মানে জড়িয়ে রেখেছে, নামকে বাঁচতে তো ওর মানে বউ। কি আশ্চর্য! আমি এটা কিছুতেই, মানে আমার এই জিনিসটা কনসেপ্টটা কিছুতেই ক্লিয়ার হচ্ছে না। কোথায় কি গয়না সে নিয়ে পড়েছে, গয়না প্রশাসনের কাছে গিয়ে কেস কামারি করে যা করার কর। কি আশ্চর্য!
কিছু বলার নেই, সত্যি নিজের প্রতি নিজের রাগ লাগছে, আপসেট হয়ে যাচ্ছি নিজের প্রতি, অন্য কারোর প্রতি আমার কিছু হচ্ছে না, কারণ আমাদের এক্সপেকটেশনটাই ভুল ছিল, আমরা যে এক্সপেক্ট করেছিলাম সেটাই ভুল ছিল। তাহলে আমার নিজের প্রতি রাগ হবে, আমার অন্যের প্রতি কেন রাগ ধরবে? মানে লজ্জাজনক, মানে কিচ্ছু বলার নেই। আর তারপরে তো ফোকলা আসছে সমস্ত কিছু বলতে, ওয়েট করো, টাটা।